রাজ্য কাবাডিতে ময়না কাবাডি একাডেমির সুনিতা ও বিশ্বজিৎ, সহযোগিতা প্রয়োজন। খেলাধুলো সবসময় একটা গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে জনপ্রিয় খেলাগুলির মধ্যে কাবাডি অন্যতম। ময়নার বুকে কাবাডিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এনআরএইচ গ্রুপের সহযোগিতায় গঠিত হয়েছে ময়না কাবাডি একাডেমি। ময়না কাবাডি একাডেমির তত্ত্বাবধানে অর্ণব স্যারের প্রশিক্ষণে অনেক ছেলে ও মেয়ে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে প্রশিক্ষণ নেয়। উল্লেখ্য, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের সহযোগিতায় ছেলেমেয়েরা দীর্ঘদিন ধরে অনুশীলন করছে। ময়না কলেজ কর্তৃপক্ষ সমানভাবে বিভিন্নভাবে সহযোগিতা করছেন। বিগত দিনে আমরা দেখেছি ময়না কাবাডি একাডেমির কয়েকজন রাজ্য স্তরে কাবাডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কিছুদিন আগে ময়না কাবাডি একাডেমির প্রীতি মাইতি রাজ্যের প্রতিনিধি হয়ে কর্ণাটকে খেলতে এসেছে এবং বিশ্বজিৎ বাঁকুড়া তেলেঙ্গানাতে খেলে এসেছে। এই দুই প্রতিযোগীর সঙ্গে কথা বলে জানা গেল তাদের আরও সহযোগিতা প্রয়োজন, বিশেষ করে সবার আগে ম্যাটের প্রয়োজন। আমার ময়না নিউজের পক্ষ থেকে এবং ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে এই দুই প্রতিযোগী সহ ময়না কাবাডি একাডেমির সকল ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করি। আশা করি তাদের সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে। রাজ্যের হয়ে খেলে আসার পর দুই প্রতিযোগী কি জানিয়েছে শোনাবো আপনাদের।
ভীষণ ভালো পার্টিসিপেট আর অর্গানাইজেশনটা ভালো করছিল। তারপর ওখানে খেলতে গিয়ে আমাদের খুবই ভালো লেগেছিলো। পূর্ব মেদিনীপুর থেকে আমি একা সিলেকশন পেয়েছিলাম, রাজ্যের হয়ে আমি খেলতে গিয়েছিলাম তেলেঙ্গানাতে।
এই কাবাডি খেলায় আহ, কাদের কাদের সহযোগিতা পেয়েছে?
কাবাডিতে আমি সহযোগিতা পেয়েছি প্রথমত গোপালদা, গোপালদার হাত ধরে আমি এখানে ময়না কাবাডিতে ঢুকতে পেরেছি বা আসতে পেরেছি, খেলতে পেরেছি। তারপরে তো অর্ণব স্যার আছে, অর্ণব দাস, যার জন্য আমি অনেক দূরে দূরে খেলতে যেতে পেরেছি। দু হাজার বাইশে ঝাড়খণ্ডে ন্যাশনাল খেলতে গিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গলের হয়ে অর্ণব স্যারের জন্য। তারপরে গোপালদা আছে, দয়াদা, রঞ্জন দা, যারা সব প্র্যাকটিস করায়। বিশেষ করে আমরা ময়না কলেজ এবং পূর্ণানন্দ বিদ্যাপীঠ মাঠ দেওয়ার জন্য আমরা প্র্যাকটিস করতে পারছি, এটা অনেক ভালো লাগছে। এবং এনআরএইচ গ্রুপের সহযোগিতায় আমরা অনেক যাতে ভালো জায়গায় যেতে পারি তা আমরা আশা করছি।
কখন কখন প্র্যাকটিস হয়?
পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে বিকেলবেলা প্র্যাকটিস হয়, ডেট থাকলে সকালে প্র্যাকটিস হয়। পূর্ণানন্দ বিকেলে ওই তিনটা থেকে প্র্যাকটিস হয়, তিনটে থেকে সন্ধ্যা অবধি যতক্ষণ হয়, যেরকম সকালবেলা ওই ছটা থেকে আটটা অবধি এরকম টাইমে প্র্যাকটিস হয়।
এই কাবাডি খেলার জন্য সরকারি বা বেসরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছো?
সরকারি তো বেসরকারি আমরা কিছু সহযোগিতা পাইনি।
কি অসুবিধা হচ্ছে খেলা চালাতে গিয়ে?
খেলা চালাতে গিয়ে আমাদের ম্যাট, প্রথমত ম্যাট একটা আছে, ওটা অনেক দিন হয়ে গেছে। ম্যাট ম্যাট হলে আমাদের খুবই ভালো হয়।
নাম?
নাম বিশ্বজিৎ বাঁকুড়া, বাড়ি Madan Mohanchak, school Serampore agricultural high school, Purba Medinipur, West Bengal, থানা তমলুক।
বাড়ি?
পূর্ব মেদিনীপুরে আমি একাই রাজ্যের হয়ে রাজ্যের দলে হয়ে চান্স পেয়েছি। হুম, কর্ণাটকের মান্ডিয়াতে ওখানে ওখানে আমি সাতজনের মধ্যেই খেলেছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে নিজেকে অতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কি কাদের কাদের সহযোগিতা পেয়েছো?
গৌতমবাবুর হাত ধরে আমার প্রথমত পথ চলা শুরু হয়েছে। তারপর অর্ণব স্যার আমাদের কোচ, উনি না থাকলে তো আমি খেলা শিখতেই পারতাম না। স্কুল অনেক সাহায্য করেছে। পূর্ণানন্দ বিট পূর্ণানন্দ বিদ্যাপীঠ মাঠ না দিলে খেলতে পারতাম না। আর এনআরএইচ গ্রুপ অনেক সাহায্য করেছে। ময়না কাবাডি একাডেমিকে অনেক ধন্যবাদ।
কি কি অসুবিধার মধ্যে এই মুহূর্তে যেতে হচ্ছে?
আমাদের ম্যাট নেই, ম্যাট যেটা আছে সেটা অনেক দিন আগের পুরনো, খারাপ হয়ে গেছে। তো আমাদের ম্যাট হলে খুব ভালো হয়। আর একটা খেলার জন্য মাঠ দরকার।
সরকারি বা বেসরকারি কোনো সহযোগিতা পেয়েছো?
না, সরকারি বা বেসরকারিভাবে কোনোভাবে সাহায্য পাওয়া যায়নি।
নাম?
প্রীতি মাইতি, মাসম চক,
বাড়ি? কোন স্কুলে পড়াশোনা করো?
দক্ষিণ ময়না হাই স্কুল।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.